ইন্ডিয়ার সাথে আমাদের বাংলাদেশের দ্বন্দ্ব বেশ কয়েক মাস যাবতই এটা বেড়েই চলেছে, যার কারণে তারা পানি ছেড়ে দিয়েছে, তিস্তার গেট খুলে দেওয়া হয়েছে, আর এই তিস্তার গেটে তলিয়ে যাচ্ছে আমাদের ব্রাহ্মণবাড়িয়া। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে পানি নামতেছে। আর এখানে ঘটনাস্থলে বাঁধ রক্ষা করার চেষ্টা করতেছে এই এলাকার কিছু যুবক, তরুণ শক্তিশালী কিছু যুবক এখানে চেষ্টা করতেছে, আর এদিকে দাঁড়িয়ে আছে সচেতন মহল। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে
আমার কইলে কমু, আমার সাথে তর্ক বিতর্ক হয়ে আমার হাতে আঘাতপ্রাপ্ত আমি।
ইন্ডিয়া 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 থেকে কি আক্রমণ করা হয়েছে তোমার উপর?
হ্যাঁ, আমার উপরে অনেক আক্রমণ করা হয়েছে, আমাকে সরাসরি ফোর্স করা হয়েছে আমি কেন এই বাঁধ রক্ষা করার জন্য কাজে ছিলাম।
আচ্ছা,
তো ইতিমধ্যে আমি আহত হয়ে উপরে দাঁড়িয়েছি, এখনো অপুরন্ত চেষ্টা করতেছি, চাইলে আপনারা দেখতে পারেন।
দেখেন গাইস এটা কি করছে, এটা আসলে ওরা যে আসলে অমানুষ এটা প্রমাণ, এই তার প্রমাণ। আমরা দেখতে পাচ্ছি আমাদের বাংলাদেশ পানির নিচে চলে যাচ্ছে, পানির নিচে চলে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এখান দিয়ে পানির স্রোত ধীরে ধীরে বাড়তেছে। এই যে সচেতন যুবকরা চেষ্টা করতেছে, বাট কিছুই করতে পারতেছে না।
আমরা
সরাসরি সময় অসময় থেকে আপনাদের দেখাচ্ছি আমাদের বাংলাদেশের অবস্থা করুণ হবে। কারা এই কাজগুলো করলো? ইন্ডিয়ান দালাল ছাড়া তো এগুলো হবে না। এই সাইড দাও তুমি।
মজা পাইছি
না, ইন্ডিয়ান ফারাক্কা বাঁধ ছেড়ে দেওয়া হলো।
হ্যাঁ, ফারাক্কার বাদই তো বলতেছি।
ফারাক্কার বাঁধ ছেড়ে দেওয়া হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কি করলো, এটা কি করলো?
ইন্ডিয়ারা কি আমাদের সাথে পারবে নাকি? এটা বাংলাদেশের জনগণ, বাংলাদেশের জনগণ অনেক কিছু করতে পারে।
আমরা চেষ্টা করতেছি বাঁধ রক্ষার। এই যে সচেতন মহল থেকে কিছু লাঠি চলে আসছে, এখান থেকে আমরা এখন বাঁধ রক্ষা করব। আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য। ঠিক আছে, টাটা টাটা টাটা, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।